হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে চলে আসছি আবারও, এর আগে যে পাখির বাসা দেখাইছিলাম, ফিঙ্গা পাখির বাসা, সেই বাসাটি কালকে ঝড়ে বাসাটি ভেঙে পড়ে গেছে। সেই বাসাতে দুইটা বাচ্চা ছিল, সেই বাচ্চা দুটো আমরা আবারও গাছের ডালে রেখে দিছি আর তার মা এসে খাওয়াচ্ছে বাসাতে। আপনারা হয়তো বা বাসাটি দেখতে পাচ্ছেন, আমরা অনেকটা উঁচুতেই রাখছি যাতে কোনো পকপকালি বা কোনো জীবজন্তুতে বাচ্চাগুলো না খাইতে পারে সেজন্য। কালকে যে শিলা বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টিতে বাসার ডালটি ভেঙে গেছে এবং ঝড়ের কারণে। এই ডালটি ছিল অনেক মোড়া এবং পুরানো ডাল, সেই ডালের জন্য আজকে এই অবস্থা পাখির। হয়তোবা তারা বুঝতে পারেনি যে ঝড়ে ডালটি ভেঙে যাবে। আপনাদেরকে আমি বাচ্চা দেখাচ্ছি,
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাম্যান, এই যে এদিকে
এই যে বাচ্চা ফিঙ্গির দুইটা বাচ্চা অনেক সুন্দরভাবে বসে আছে তার বাসাতে।
তোমাকে আবার মারা যাচ্ছে।
আমরা মূলত এই বাসাতে রেখে দিয়েছি কারণ না যাতে তার মা তাকে খাওয়াতে পারে। এই যে বাচ্চাগুলো অনেক ক্ষুধার্ত অবস্থায় মনে আছে, সেটা আমরা দেখে বুঝতে পারছি, কারণ অনেক শিলাবৃষ্টি হয়েছে এবং পানি হয়েছিল, ঝড় হয়েছিল, তার কারণে তারা হয়তোবা খাবার সংগ্রহ করতে ওইভাবে পারছে না এবং তার মা অনেক চেঁচামেচি করছে। আর যেই জায়গায় এই ডালটি ছিল সেই জায়গাটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আসলে সেই জায়গা ক্যামেরা ধরা সম্ভব না, অনেক উঁচু। এই যে ডালটি দেখতে পাচ্ছেন ভাঙ্গা, সেই জায়গায় মূলত বাসা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। নিচে যে ডালটি আছিল সেটাই ভেঙে গেছে, সেই জায়গায় আপনাদের দেখালাম। ওই ডালটি নিচে ভেঙে পড়ে গেছিল মাটিতে, সেইখান থেকে আমি এই ডালটি আবার এখানে বেঁধে দিয়েছি এবং বাচ্চা দুটোই রেখে দিয়েছি যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। কারণ আমি জানতাম যে এর আগে এই বাসায় video করছিলাম, সেখনই বুঝতে পারছিলাম যে এই ডালটি মূলত ভাঙ্গার সম্ভাবনা বেশি, সেজন্য ঝড় শেষে বৃষ্টি থামার পরে আমি এখানে এসেছিলাম। আসার পরে দেখি হ্যাঁ অবশ্যই ডালটি ভেঙে বাচ্চা ঠান্ডায় অনেক কাঁপছিল এবং তার মা অনেক চেঁচামেচি করছিল, তার জন্য আমি এই জায়গায় ডালটি তুলে দিছি এবং বাচ্চা দুটো রেখে দিছি। তার কিছুক্ষণ পরে তার মা এসে তাকে অনেক উষুম দিল, দিয়ে খাবার সংগ্রহ করে খাবার খাওয়ালো। সে এখন মূলত মনে হচ্ছে অনেকটা সুস্থ। এই যে তারা খুব ক্ষুধার্ত অবস্থায় আছে, এই যে খুব ক্ষুধার্ত, তারা আমাকে দেখে হা করছে। এজন্য আমি আর বেশিক্ষণ ভিডিওটি করব না এবং video বড় করব না। আপনারা আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন এবং আমাদের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।